So hello everyone, welcome back to my new video. সকলকে হ্যাপি নিউ ইয়ারের অনেক শুভেচ্ছা। আজকে নিউ ইয়ারের প্রথম দিন, তাই তোমাদের সাথে একটা স্পেশাল মেকওভার নিয়ে আসলাম, যেটা হচ্ছে international product দিয়ে একদম একটা ওয়েস্টার্ন মেকআপ লুক, যেটা তোমরা নিজেদের ওপর ক্রিয়েট করতে পারবে international product দিয়ে। কিভাবে মেকআপ লুকটা ক্রিয়েট করছি স্টেপ বাই স্টেপ দেখে নাও। চলো, স্কিনকে ফার্স্ট ময়শ্চারাইজ করছি। প্রথমে আমি স্নান করার পর একটু টোনার লাগিয়ে নিয়েছিলাম, আর এরপর আমি ময়শ্চারাইজ করছি ক্রিম দিয়ে। এখন শীতকাল, মুখ প্রচন্ড টানবে, তাই ক্রিমটা একটু ভালো করে অ্যাপ্লাই করতে হবে। ভালো ফুল ফেসে অ্যাপ্লাই করে নিচ্ছি। দেখো আমি ব্লেন্ড করে দিয়েছি স্কিনে। প্রাইমার তো ইউজ করতেই হবে, তাই প্রাইমার ইউজ করে নিচ্ছি, সিলিকন বেস প্রাইমার। পোর প্রবলেমও আছে, তাই পোরটাকে হাইড করার জন্য একটু সিলিকন বেস প্রাইমার খুবই ভালো। ভালো করে যেখানে যেখানে আমার প্রাইমারের বেস দরকার সেখানে সেখানে আমি প্রাইমারটা অ্যাপ্লাই করে নিচ্ছি। মেকআপটাকে আরো ভালো করে স্টে করার জন্য এবং গ্রিপ করার জন্য গ্রিপ প্রাইমার লাগাচ্ছি। এটা আমার মেকআপটাকে লং লাস্টিং করবে, সাথে ব্লেন্ডিং বা সবকিছুতেই হেল্প করবে। বেসটা একদম ক্রিয়েট হয়ে গেছে। এরপর আমি একটু স্কিন কারেকশন করবো। কারেকশন কিভাবে করছি চলো দেখে নাও। কালার টোন অনুসারে আমি একটু পিচ কালার লাগিয়ে নিচ্ছি, যেখানে যেখানে আমার আনইভেন স্কিন টোন রয়েছে। তো অ্যাপ্লাই করার পর হালকা হাতে ব্লেন্ড করে দিচ্ছি। হুডা বিউটি ইউজ করছি আমার ফাউন্ডেশন হিসাবে। তো আমি আমার কালার টোন করে তারপরে আমি অ্যাপ্লাই করব। করছি ঠিক এইভাবে অ্যাপ্লাই করতে হবে। ব্লেন্ডার দিয়ে ভালো করে ব্লেন্ড করছি। দেখতেই পাচ্ছ ব্লেন্ডিংটা একদম কমপ্লিট। খুব সুন্দর করে আমি ব্লেন্ড করে নিয়েছি। ফার্স্ট আমি ক্রিম ব্লাশার অ্যাপ্লাই করে নিয়েছি। এবার একটু ক্রিম কন্ট্যুরিং করে নিচ্ছি। ফেস শেপ অনুসারে কন্ট্যুরিং হয়, তো আমার শেপ অনুসারে আমি কন্ট্যুরিংটা করে নিচ্ছি। তো আমি ব্লেন্ডিংটা করে নিচ্ছি কন্ট্যুরিং এ। হাইলাইট করছি।
দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি ভালো করে। সেট করছি সেটিং পাউডার দিয়ে। আর আইব্রোটা ড্র করব। অনেকবার আইব্রো ড্র করা দেখিয়েছি, তাই আমি স্কিপ করে আইব্রো ড্র করে তোমাদের সাথে এসে দেখাচ্ছি। তো আমি আইব্রোটা ড্র করার পর আইবেস ক্রিয়েট করেছি জাস্ট I মেকআপের জন্য। আই মেকআপটা দেখো, খুব ইন্টারেস্টিং একটা আই মেকআপ। চলো, তাই আমি একটু লাইনার মতো টেনে নেব। এরপর সেম কালার দিয়ে আমি এটা ক্রিসের ওপর, ক্রিস লাইনের ওপর করব, ব্লেন্ড করব। ক্রিস করে নেব। ভালো করে ব্লেন্ডিংটা করে নেব। দেখতেই পাচ্ছ দুটো আই একটা এরকমও রাখতে পারো, বা যেখানে আমি কাট ক্রিস করেছি ওই জায়গাটা একটু পিগমেন্ট বা গ্লিটার বা যে কোনো চাঙ্কি কোনো জিনিস ইউজ করতে পারো। আমি খুব হালকা, যেহেতু ইন্টারন্যাশনাল একটা মেকআপ, খুব ওরা সফটলি একটা মেকআপ লুক ক্রিয়েট করে। নিচে একটু হাইলাইট করছি, নিচটা একটু হোয়াইট লাইনার পরবো আজকে। একটু ভালো করে ব্লেন্ড করে দিচ্ছি, দেখতে পাচ্ছ খুব হালকা করে দুই লাইনে আমি করে দিয়েছি। পার্টি মেকআপ লুক দেওয়ার জন্য আমি একটু গ্লিটার ইউজ করছি, হালকা একটা গ্লিটারি ভাব দেখা যাবে। আই মেকআপটা খুবই সুন্দর। যারা একটু ন্যাচারাল লুক চাইছো তারা এই ব্রোঞ্জিংটা করতে পারো। ফেভারিট জায়গা হাইলাইটিং, তো আমি একটু হাইলাইট করে নিচ্ছি, একটু গ্লোই ফিনিশ চাইছি তাই একটু। লিপস্টিকের পালা, প্রথমে লাইনার পরে নিই, তারপর লিপস্টিক। তো লিপস্টিকটা পরে নিয়েছি। এবার পুরো মেকওভারটা, পুরো অল ড্রেস আপ নিয়ে আমি কিন্তু আবার ফিরছি।
তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে এবং যদি হেল্পফুল হয় অবশ্যই সবার সাথে ভিডিওটা শেয়ার করতে ভুলো না। যারা সাজতে চাইছো আমার কাছে শিগগিরই এখনই বুকিং করে নিও, ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে অন্য কোনো কাজের সাথে। আজকের মতো টাটা। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে যেও।